তিন বছর বয়সী বউকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে তেরো বছরের আশরান। আজই সে বিদেশে চলে যাবে। তিন বছর বয়সী বাচ্চাটা আশরানের নাকি স্ত্রী। তাদের বিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে, কারণ ভবিষ্যতে যেন তারা কারো সঙ্গে না পড়ে। আশরানের পুরো নাম আশরান ওয়াহিদ। বাবা তো বাকি কথা বলতে গিয়ে থেমে গেলেন নাসিমা বেগম। দ্রুত এসে তারিনকে সরিয়ে দিল আর বকতে লাগলো, এখানে কি করছিস রে? যা এখান থেকে যা, আমার ছেলের জীবন খেয়ে দিলি। বাচ্চা তারিন শুধু তাকিয়ে রইল। নাসিমা বেগম আরও বকলেন, সাথে একটা চড়ও দিলেন। এরপর ভ্যাঁ করে কেঁদে দিল। মেয়ের কান্নার আওয়াজ শুনে দৌড়ে এলেন তারিনের মা তাসফিয়া বেগম। তাসফিয়া বেগমকে দেখে নাসিমা বেগম চেঁচিয়ে বলে উঠলেন, আমার ছেলের জীবন নষ্ট করে দিয়েছিস তোরা সবাই। তোর মাই হয়তো আমার স্বামীর সম্পত্তির দিকে চোখ উঠেছে, তাই না? বাকি আরও কিছু বলবেন এর আগে তাসফিয়া বেগম হাত দিয়ে থামিয়ে দিয়ে বললেন, আমার মতে এখানে আমাদের কোনো দোষ নেই ভাবি। গুরুজনরাই যেহেতু এই সিদ্ধান্ত নিয়েছিলেন আর ভাগ্যের লিখন ছিল, এতে করে আমাদের কিছু করার নেই। এই বলে মেয়েকে নিয়ে চলে গেলেন তাসফিয়া বেগম। আশরান তাকিয়ে রইল। আশরানের দাদু আশরাফুল ওয়াহিদ আর তারিনের দাদু তারিকুল ওয়াহিদ দুই ভাই। আশরাফুল ওয়াহিদের একমাত্র ছেলে আরিফ ওয়াহিদ। ওনার দুই ছেলে আশরান আর আফরান। আশরান সবার বড় এই ওয়াহিদ পরিবারের ছেলে মেয়েদের মাঝে, আর আফরান আশরানের দুই বছরের ছোট। আর এইদিকে তারিকুল ওয়াহিদের দুই ছেলে মেয়ে। ওনার বড় ছেলে তানবীর ওয়াহিদ, ছোট মেয়ে তামান্না ওয়াহিদ। তানবীর ওয়াহিদের দুই ছেলে মেয়ে। বড় ছেলে তাশরিফ আশরানের দুই মাসের ছোট, আর ছোট মেয়ে তারিন। আর এইদিকে তামান্না ওয়াহিদ, সে এখনও অবিবাহিত, তবে বিয়ের ব্যাপারে কথা চলছে। এর আগেই দুই কর্তা মিলে পছন্দসই তারিনের সাথে আশরানের বিয়ে পড়িয়ে দিয়েছে। ওয়াহিদ পরিবারের একমাত্র মেয়েই তো তারিন। তাসফিয়া বেগম নিচে এসে হতাশার শ্বাস ফেললেন। ওনার স্বামী তানভীর ওয়াহিদ কিছু দূরেই দাঁড়িয়ে ফোনে কথা বলছিলেন। পেশায় একজন ব্যবসায়ী তিনি। তাসফিয়া বেগম কাছে গিয়ে বলে উঠলেন, তোমার ইচ্ছা তাই তুমিই থাকো এই বাড়িতে, আমি আর আমার ছেলেমেয়েরা চলে গেলাম। কথাটা বলে তাশরিফকে ডাকতে লাগলেন, তাশরিফ, তাশরিফ। তাশরিফ দৌড়ে এলো। তানভীর ওয়াহিদ জিজ্ঞাসা করে উঠলেন, কি হয়েছে তাসফিয়া? তাসফিয়া দাঁড়ালেন, বললেন, আমার মনে হয় তোমাদের পরিবারে মজা চলে। যেখানে আমার মেয়ে এখনও শিশু, কিছুই বোঝে না, তার সাথে বিয়ে পড়িয়ে দেওয়া হলো, কোনোভাবে কবুল বলা শিখিয়েছে, এই সুযোগেই দিয়ে দিল। এইসব কেমন বাচ্চামো তানভীর? আর তোমার ভাবি আমাকে অপমান করে কিভাবে? আমি নাকি তার স্বামীর সম্পত্তির দিকে চোখ তুলেছি। আমি মোটেও এইসব বাচ্চামো আর অপমান নিয়ে এই অদ্ভুত পরিবারে থাকতে পারবো না। তুমি হয়তো ছাড়তে পারবে না এ বাড়ি, আমি ছেড়ে দিচ্ছি, ভালো থেকো। এই বলে ছেলে মেয়েদের নিয়ে চলে গেলেন তাসফিয়া বেগম।
কিছু বলতে পারলেন না তানভীর ওয়াহিদ, আর না আটকাতে। কী থেকে কী হয়ে গেল এ নিয়ে উনি নিজেই হতাশ। সিঁড়ির কাছ থেকে সব কিছু দেখল আশরান আর আফরান। দুই ভাইকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে আজ। এজন্যই তো আফরান যাতে ওখানে থেকে কারো সাথে না জড়িয়ে যায় তাই আগে থেকেই বিয়ে পড়িয়ে দেওয়া। কেউ জানেও না এটা কতটুকু যৌক্তিক। বুড়োদের ধারণা খুবই অদ্ভুত। সতেরো বছর কেটে গেছে। ছোট তারিন এখন মেডিকেলের স্টুডেন্ট। মা আর ভাইয়ের সাথেই থাকে। ছোটবেলায় যে তার বিয়ে হয়ে গিয়েছিল এটা সে জানে। তার মা বা ভাই কোনোদিন বলেনি অবশ্য, তবে সে জেনে গিয়েছে। এতটাও বোকা নয় তারিন, তবে অনেক শান্তশিষ্ট। তানভীর ওয়াহিদের সাথে এখনও কথা বলেন না তাসফিয়া বেগম। ভেবে রেখেছেন আশরান দেশে ফিরলেই ডিভোর্স দেওয়াবে আর নতুন করে ওনার পছন্দের ছেলের সাথে মেয়ের বিয়ে দিবেন। কি হবে কে জানে। ঢাকা মেডিকেলে পড়াশোনা করছে। বৃষ্টি পড়ছে দুপুর থেকে, রাস্তাঘাটে পানি। ছুটি শেষে বাসের জন্য অপেক্ষা করছিল তারিন। একটা গাড়ি তার সামনে দিয়ে গেল। তারিন সরে দাঁড়িয়েছিল, কিন্তু গাড়ির ভেতর থেকে কেউ একটা কাগজ ছুঁড়ে মারল তারিনের দিকে। তারিন রেগে গেল। সে কি ডাস্টবিন নাকি? চোখে ছানি পড়েছে নাকি? ডাক্তার দেখান দ্রুত। গাড়িটা কিছু দূর গিয়ে থেমে গেল। কেউ একজন বের হলো গাড়ি থেকে, সোজা এসে তারিনের সামনে দাঁড়ালো। তারিন ছেলেটাকে দেখতে লাগলো উপর নিচ। তার মনে হলো এই লোকটাকে কোথাও দেখেছে সে। ঝাঁকড়া চুল, হাস্য মুখ, হাসলে চোখও হাসে। ছেলেটা তারিনের আইডি কার্ডের নাম দেখল আর হেসে বলল, মেডিকেল স্টুডেন্ট তারিন ওয়াহিদ, সুন্দর নাম। আর হ্যাঁ, সত্যিই আমার চোখে ছানি পড়েছে। ডাক্তার যদি আপনি হন তবে চিকিৎসা করাবো ভাবছি। তারিন বাড়িতে আসতেই শুনল তার মা তার বিয়ের ব্যাপারে কথা বলছে তার ভাইয়ের সাথে। তারিন কিছুটা বিরক্ত হলো, নিজেকে তার খেলনা মনে হচ্ছে। ফোনে কল আসতেই ধ্যান ভাঙল তারিনের। ফোন হাতে নিয়ে দেখল বান্ধবী শোভা কল দিয়েছে। কল ধরতেই শোভা বলল, এই তারিন, জানিস আমাদের ফিজিওলজিতে নতুন লেকচারার আসছে। তারিন রুমে এসে ব্যাগটা রেখে বলল, বাহ ভালো তো। ভালো মানে? স্যার নাকি University of California Los Angeles থেকে পাশ করেছে। তারিন চুপ রইল। শোভা আবারও বলল, নাম কি জানিস? জানার ইচ্ছে নেই, রাখ, আমি ব্যস্ত। এই বলে কল কেটে দিল তারিন। মন মানসিকতা ভালো নেই তার। জানা নেই জীবনে কয়বার বিয়ে দেবে তাকে তার পরিবার। এই এক জীবনে বিয়ে করতে করতেই না পাগল হয়ে যায়। তাসফিয়া বেগম মেয়ের রুমের দরজার সামনে এসে দাঁড়ালেন আর প্রশ্ন করলেন, কখন এসেছিস? তারিন একবার তাকালো, তারপর শান্তভাবে জবাব দিল, একটু আগে। তাসফিয়া বেগম আবারও বললেন, আগামীকাল এক। বুঝেছি, আর বলতে হবে না। মেয়ের অভিমান বুঝলেন হয়তো তাসফিয়া বেগম, আর কথা বাড়ালেন না।
উনার মেয়ের সাথে কখনো ফ্রেন্ডলি সম্পর্ক ছিল না। তারিনের তার ভাইয়ের সাথেও তেমন ফ্রেন্ডলি সম্পর্ক ছিল না। মেয়েটা ছোট থেকে তাদের ছায়ার তলে বড় হলেও সব সময় একা ছিল। একটু বেশিই ইন্ট্রোভার্ট। কলেজেও কোনো বান্ধবী আছে কিনা সন্দেহ। চলে গেলেন তাসফিয়া বেগম। তারিন তাকিয়ে রইল। ফোন হাতে নিয়ে দেখল ছয়টা বাজে। শোভাকে মেসেজে বলল দেখা করতে। ঠিকানা দিয়ে দিল। একটা রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছে তারিন। মেডিকেল লাইফে শুধু এই শোভার সাথেই একটু ভালো সম্পর্ক, আর বাকিদের সাথে হাই হ্যালো ছাড়া আর কোনো কথাবার্তা হয় না। তারিনের প্রয়োজন পড়ে না। শোভার সাথেও তেমন একদম বেস্ট ফ্রেন্ড টাইপ বন্ধুত্ব নয়। কিছুক্ষণ পর শোভা এলো। এসেই তারিনের মুখের দিকে তাকিয়ে বলল, কিছু হইছে? মুখ এমন কেন? এমন সময় তো কোনোদিনও আমারে ডাকস না তুই। মানে জীবনে কোনো দিন বাসা থেইকা এই সময় বের হইছস বলে মনে হয় না আমার। ভেতরে চল, কফি খাই। ভেতরে ঢুকে দেখল পুরো রেস্টুরেন্ট খালি। কিন্তু দূরে একটা টেবিলের সামনে দুইজন গার্ডসহ একজন যুবক বসে আছে। শোভা বলে উঠল, আমার জানা মতে এই রেস্টুরেন্টে মানুষের ভিড় থাকে সব সময়, আজকে এত খালি কেন? আমি জানবো কিভাবে? এই বলে একটু সামনে এগিয়ে গিয়ে একটা টেবিল টেনে চেয়ারে বসলো। একজন ওয়েটার এসে তাদের বলে উঠল, ম্যাম আপনারা চ বাকিটা বলতে পারল না। দূরে সেই যুবকের একজন গার্ড হয়তো ডেকে উঠল। শোভা বলল, ওরা কি মাফিয়া নাকি রে? দেখ তো কিভাবে বসে আছে। তারিন ফোন বের করে আগামীকালকের ক্লাস রুটিন দেখছিল। নতুন লেকচারার আসবেন। রিবু নাম নাকি? খুবই অদ্ভুত নাম। এইদিকে শোভা ওই ছেলের দিকে তাকিয়ে আছে যে ফোনে কথা বলছে। তারিনকে বলে উঠল, দেখ রে ভাই কি হ্যান্ডসাম, চশমাওয়ালা। এরকম চশমিদের প্রতি আমার একটু দুর্বলতা আছে। এরকম হ্যান্ডসাম সুদর্শন ছেলে আমি খুব কম দেখেছি। তারিন একবার তাকালো। সে তাকাতেই চোখে চোখ পড়ল লোকটার সাথে। তারিন দ্রুত চোখ ফিরিয়ে নিল। শোভাকে বলল, কি খাবি তুই? কফি খাবো। আর কিছু না? মাথা দুদিকে নাড়ালো শোভা। তারিন ওয়েটারকে ডেকে দুই কাপ কফি অর্ডার করলো। যথারীতি খাওয়া শেষে দুজন বেরিয়ে এলো। এর মাঝে তারিন আজ প্রথমবার শোভাকে কিছু কথা বলল। আগামীকালকের ভোটের ব্যাপারেও বলল। শোভা হেল্প করবে বলেছে। ক্লাসরুমে একটা পেপার হাতে নিয়ে বসেছিল তারিন। শোভা দৌড়ে এলো কোথা থেকে। তারিনের পাশে বসে হাঁপাতে হাঁপাতে বলল, স্যার আসবে এখন, নতুন স্যার। ক্লাসের স্টুডেন্টের মাঝে বেশ আলোচনা হচ্ছে রিবু লোকটাকে নিয়ে। তারিনের এত কিছুতে খেয়াল নেই, সে লেখাপড়া নিয়ে সিরিয়াস বেশ। কিছুক্ষণের মাঝেই লেকচারার ডাক্তার রিবু ক্লাসে এলেন। একযোগে সবাই দাঁড়িয়ে গেল। দাঁড়ালো তারিন ও শোভা। মেয়েদের কানাঘোষা শুরু হলেও তারিন আর শোভা অবাক। এই লোকটাকে তো গতকাল ওই রেস্টুরেন্টে দেখেছিল তারিন আর শোভা।
এদিকে ডাক্তার রিবু তখন নিজের পরিচয় দিলেন মোটা পুরুষালী গম্ভীর স্বরে, Good morning everyone, I am Doctor Ribu, your lecturer for this semester. বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে পড়ে নিন প্লিজ।